হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন আমার আম্মুর একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। সিলভার কাপ মাছের ঝোল, সজনের ডাঁটা ও কাঁচা কলা দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। চলুন রান্নাটা আপনাদের কাছে শেয়ার করি। এই যে আম্মা রান্না করার জন্য প্রস্তুত। প্রথমে আম্মা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিল। এরপর পেঁয়াজ কুচিগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিল। পেঁয়াজ কুচিগুলোকে আম্মা ভেজে নেবে। এই যে পেঁয়াজ কুচি ভাজা হচ্ছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আম্মা এর মধ্যে দিয়ে দিবে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ। এগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবে। এরপরে আম্মা কাঁচা কলা ও সজনের ডাঁটা দিয়ে দিল মশলার মধ্যে। কাঁচা কলা ও সজনের ডাঁটা দিয়ে এইভাবে ভালোভাবে তরকারিটা নেড়ে চেড়ে কষিয়ে নিবে আম্মা। এরপরে আম্মা পানি দিয়ে দিল তরকারির ভিতরে। তরকারিতে পানি দেওয়ার পরে ভেজে রাখা সিলভার কাপ মাছগুলো তরকারির উপরে দিয়ে দিল আম্মা। এরপরে ঢেকে দিল। এখন বিশ থেকে তিরিশ মিনিট জাল দিলেই তরকারিটা হয়ে যাবে। আপনারা চাইলে সিলভার কাপ মাছের পরিবর্তে অন্য রুই বা কাতল মাছ দিয়েও তরকারিটা রাঁধতে পারেন। এভাবে বিশ থেকে তিরিশ মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সিলভার কাপ মাছের ঝোল। বিশ মিনিট পর আমাদের তরকারিটা হয়ে গেছে, তুলো। এখন আম্মা তরকারির উপরে জিরার গুঁড়া দিয়ে দিবে। তরকারিতে জিরার গুঁড়া দিয়ে দিল আম্মা। সিলভার কাপ মাছের ঝোল রান্না হয়ে গেছে আমাদের। আম্মা, আমাদের রেসিপির নাম কি?
সিলভার কাপ মাছের ঝোল।
এই ছিল আমাদের রেসিপি সিলভার কাপ মাছের ঝোল। কাঁচা কলা ও সজনের ডাঁটা দিয়ে সিলভার কাপ মাছের ঝোল।